নবরাত্রির এই পঞ্চম দিনে মা দুর্গাকে স্কন্দমাতা রূপে পূজিত করতে হয়। মনে রাখতে হবে, কার্তিকের আরেক নাম হচ্ছে স্কন্দ, আর স্কন্দের জননী মা দুর্গা, যে কারণেই তিনি স্কন্দ মাতা রূপে পূজিত হন। এখানে ষড়ানন কার্তিককে দেখানো হয়েছে এবং মনে রাখতে হবে ভগবান কার্তিকের জন্মই হয়েছিল তারকাসুরকে বধ করার উদ্দেশ্যে।
আমাদের।
হিন্দু পুরাণ অনুসারে ভগবান ব্রহ্মার কাছে তারকাসুর কঠোর তপস্যা করার পরে তার কাছ থেকে তিনি বর পেয়েছিলেন যে শিব ও পার্বতীর পুত্র ছাড়া তোমাকে আর দ্বিতীয় কোনো ব্যক্তি বধ করতে পারবে না, এবং পরবর্তীতে ভগবান কার্তিক এই তারকাসুরকে তিনি বধ করেছিলেন। এখানে দেবী স্কন্দমাতার যে গল্প দেখানো হয়েছে তা হচ্ছে মা আর সন্তানের সম্পর্কের প্রতীককে দেখানো হয়েছে। তাই এই দিন মা দুর্গাকে স্কন্দমাতা রূপে পুজো করলে সন্তান লাভ হয় এবং মনের সকল আশা পরিপূর্ণ হয়। এখানে দেবী ত্রিনয়না এবং চার হাত বিশিষ্ট, ডান দিকের হাতে রয়েছে শিশু কার্তিক এবং পদ্ম, এবং বাম দিকের এক হাতে তিনি বরাভয় মুদ্রায় আছেন এবং আরেক হাতে তিনি তার হাতে রয়েছে প্রস্ফুটিত পদ্ম। এখানে দেবী কোনো বাহনে উপবিষ্ট নন, তিনি বসে আছেন প্রস্ফুটিত পদ্মে। মনে রাখতে হবে এই দিন ভোগ হিসাবে কলা নিবেদন করতে হয় এবং এই মায়ের বীজ মন্ত্র হচ্ছে ওং ঐং হ্রিং ক্লিং স্কন্দমাতা ওই নমঃ। এই মন্ত্রটিকে একশো আটবার পাঠ করুন, কর্পূর আরতি করুন এবং আপনার পুজো সমাপ্ত করুন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজো ভালোভাবে কাটান। নমস্কার।